তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। যদি ভালো না থাকো তাহলে এই আমার ভিডিও দেখে ভালো হয়ে যাবে। তো আমি হলাম আপনাদের প্রিয় টু প্রীতম। তো ভিডিওর থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো হয়তো আমি কী বলতে চলেছি। হ্যাঁ, অনেকজন আছি যারা টপ আপ করতে পারে না, ডায়মন্ড টপ আপ আশি টাকার অনেক টাকা আছে, টপ আপ করতে পারে না। আর অনেকজনা তো আবার মানে এয়ারড্রপও মারতে পারে না। সেই জন্য আজ আমি এয়ারড্রপে একটা ট্রিক এনেছি, যেটা যেটা ইউজ করলে স্টেপ বাই স্টেপ তোমরা যদি আমার ফলো করো আর ইউজ করো, তাহলে অবশ্যই তোমার দশ থেকে তিরিশ টাকা রিডিম কোড অটোমেটিক মানে বাই হয়ে যাবে। বাস ফ্রি ফায়ারে ইউআইডি দিতে হবে ওই ওই মানে ওয়েবসাইটে গিয়ে। তো হ্যাঁ, এক এটা ছাড়া আমি একটা জিনিস বলতে চাই, এটা অ্যাপ প্রমোশন আমি করতে চাই না, কিন্তু তাও এই অ্যাপটা মানে ওয়ার্ক করে সেই জন্যই বলছি। তো তোমাদের কিছু না, একটা অ্যাপের অ্যাপ্লিকেশান আছে, সেটা আমি আমার ডিসক্রিপশান বা কমেন্টে পিনও থাকবে, ওখানে চলে যাবে। আর গিয়ে পরে মানে অ্যাপটা ইয়ে করবে, দিয়ে পরে আমি দেখো স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কী কী করতে হবে। প্রথমে যে কোনো একটা নাম্বার, তোমার যে নাম্বার এখন পর্যন্ত স্টান অ্যাপ খুলোনি সে নাম্বার স্টান অ্যাপটা খুলবে। স্টান অ্যাপটা খোলার পরেই স্টান অ্যাপটা খোলার পরেই মানে একটা নাম্বার, যে কোনো নাম্বারে সাইন আপ করবে। দেখবে কোড ফোড সব চলে এসছে, দেখতে পাচ্ছ আমার যেমন এলো। সাইন আপ করতে না করতে দুশো পাঁচ মানে কয়েন, যাই হোক ডায়মন্ড কয়েন রুবি পেয়ে গেছি আমি। এই রুবি দিয়ে দেখো আমি দশ টাকা রিডিম করে আমি সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। তোমরা যদি এমনি পেতে চাও আমার মতো, তাহলে অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করো। আর হ্যাঁ, সোজা প্লে স্টোর গিয়ে ডাউনলোড করো না, তাছাড়া ওয়ার্ক করবে না। এটা কদিনের জন্যই বাস ওয়ার্ক করবে, বেশি দিন না, এই মাসের মধ্যে জলদি করে তোমরা করো স্টান অ্যাপ ডাউনলোড। আর আমার ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওটা দিয়ে ডাউনলোড করবে। তার সঙ্গে দেখে না আমরা এয়ারড্রপটা দেখতে পাচ্ছ আমার চকমক করছে, কিন্তু আমি এখন এমনি করে মারবো না তোমাদের, এটা ছাড়া আমি দেখিয়ে দেবো। আর প্লে স্টোরে মাত্র ক টাকা আছে, তো প্লে স্টোরে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো তিনশো ডায়মন্ড আমি পেয়ে যাবো, তোমাদের বিশ্বাস হচ্ছে না। এখন আমাদের এয়ারড্রপ আছে, পরে এয়ারড্রপটা চলে যাবে। তাই প্লে স্টোরটা এখন ওপেন করি আর দেখিয়ে দিচ্ছি কত আমার কাছে টাকা আছে, তোমরা নিজেই দেখবে, দেখে নেবে কত টাকা আছে, তোমরা নিজেই দেখবে কত টাকা আছে আমার। দেখতেই পাচ্ছ প্লে স্টোরে মাত্র আমার কাছে ক টাকা আছে, দু টাকা আছে, ঠিক দেখতেই পাচ্ছ প্লে স্টোরে মাত্র আমার কাছে দু টাকা আছে। তো এই দু টাকা ছাড়া আমি দেখো কেমন করে টপ আপ মারি। বাস তোমাদের সার্চ করতে হবে স্টেপ বাই স্টেপ, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি যেটা, সেটা লিখে লিখে প্রথমে free fire airdrop tool, free fire airdrop tool এটা সার্চ করবে তোমরা। ফ্রি ফায়ার এয়ারড্রপ টুল এটা সার্চ করবে। আমি যখন আমি দেখো করছি কেমন, সেমনি করে স্টেপ বাই স্টেপ এমনি করে করবে। যেমন করে আমি লিখে দিচ্ছি টি ডাবল ও এল, ওটা কোথায় গেল আবার, double O L free fire airdrop tool. দেখো আর একটু স্ক্রল করতে না করতে দেখবে চলে এসে ফ্রি ফায়ার এয়ারড্রপ টুল। তো এই এয়ারড্রপ টুলটা ওপেন করবে, দেখো আমি ওপেন করে নিয়েছি। তো দেখো এখানে একটা ইউআইডি দেওয়ার অপশান আছে, উপর লিখেছে দশ থেকে তিরিশ টাকা রিডিম কোডের মধ্যে মানে এয়ারড্রপ যদি আসে তাহলে হয়ে যাবে। আমি দেখো জলদি করে লিখে দিচ্ছি। আর এটা একটা জিমেলে ওয়ার্ক করবে, আমি নিজের ইউআইডি লিখে নিচ্ছি এখন। আর এটা একটা জিমেলেই ওয়ার্ক করবে, মানে সব কটা না, যদি তোমার ফোনে পাঁচ ছটা ইমেল জিমেল থাকে তাহলে করতে পারো তোমরা। এ দেখো লিখে দিয়েছি, ইয়ে ইউআইডিটা লেখা হয়ে গেছে, দেখো আমার কনফার্ম হয়ে গেছে, বলছে আইডি ওপেন করো, আমি পেয়ে যাবো। তো চলো দেখা যাক এবারে। তো আমি এখন মিনিমাইজ করে আগে ফ্রি ফায়ারটা আমি একদম উড়িয়ে দেবো। তো এবারে আমি যাই সোজা আবার ফ্রি ফায়ারটা ওপেন করতে। দেখো ওপেন করে নিলাম। তো আমি ফ্রি ফায়ার আবার ওপেন করে দিয়েছি। ওপেন হতে হালকা টাইম লাগবে, তো তোমরা দেখো।
এটা কিন্তু রিয়েলি work করে। আমি প্রথমবার আমিও বিশ্বাস করিনি, আমি বাস এমনি ফ্রি ফায়ার এয়ারড্রপ সার্চ করলাম, দেখছি এটা চলে এসছে। স্যার এই ওয়েবসাইটটা মানে ফ্রি ফায়ার অফিসিয়ালের ওয়েবসাইট যতটুকু আমি জানি, কিন্তু ক্লিয়ার নয়, কিন্তু তাও এটা ওয়ার্কিং। আমি অন্য একটা জিমেল দিয়ে করেছিলাম, হয়ে গেছে। তো দেখে নাও, ফ্রি ফায়ার আমি ওপেন করছি। দেখো ওপেন করে নিয়েছি ফ্রি ফায়ারটা আমি। দেখো এক কাট, এটা কাট, কাট হচ্ছে না কেন, কাট কাট। দেখো গাইস আমার কিন্তু তিনশো ডায়মন্ড চলে এসেছে আমার অ্যাকাউন্টে, তিনশো খানি ডায়মন্ড মানে এয়ারড্রপ, এয়ারড্রপও আমার চলে গেছে, কারণ আমি ওই ট্রিকটা ওয়ার্ক করেছি। তোমাদের যদি বিশ্বাস না হলে এয়ারড্রপের আমি গানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এয়ারড্রপের গানগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো সব এয়ারড্রপ যত গান স্কিন ছিল সব আমি পেয়ে গেছি। আর দেখে না সব গান, কিন্তু বানিয়েও ছিল যতটুকু জানি এয়ারড্রপে বানিটা খুঁজে পাচ্ছি না, ওই তো বানি পেয়ে গেছি। তো বানির ক্রেটগুলো চলো আমি আগে ওপেন করে দেখি, যদি আমার লাক থাকে তাহলে বেরিয়ে যাবে এই ভিডিওতে। দেখতে পাচ্ছ, তাও আমি দেখিয়ে দিচ্ছি বানি ওপেন করে দেখো। আমার অতটা লাক নাই, তিন দিন গাইস, তিন দিন বেরিয়ে যাক। ও ভাই সাব তিন দিন। আর একটা ওপেন করে দেখা চল, চব্বিশ ঘন্টা ভাই পার্মানেন্ট বেরিয়ে যা ভাই, চব্বিশ ঘন্টা। আর একবার আর একটা লাস্ট ওপেন করো যদি, চব্বিশ ঘন্টা। তো গাইস আমি তো সাত দিনের জন্য পেলাম। তোমরা অবশ্যই ট্রিকটা ওয়ার্ক ওয়ার্কিং ট্রিক তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো। ট্রিক এমনি আরও টিপস অ্যান্ড ট্রিক জানার জন্য। তো আজকের জন্য কিছু বেশি কিছু বলতে চাই না, তো চলি বন্ধুরা।